ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখ থেকে মার্চ মাসের ১৪ তারিখ পর্যন্ত শারীরিক অসুস্থতা সহ নানা রকম সমস্যা আমাদেরকে ঘিরে ফেলেছে। ১৩ থেকে মার্চ মাসের ১ তারিখ পর্যন্ত যদি যাই, অর্থাৎ ফেব্রুয়ারির ১৩ থেকে মার্চ মাসের ১ তারিখ পর্যন্ত সময় যতটা অশুভ, তার চাইতে বেশি অশুভ হচ্ছে মার্চ মাসের ২ তারিখ থেকে ৪ তারিখ, এবং তার চাইতেও বেশি অশুভ মার্চ মাসের ৫ তারিখ থেকে ১৪ তারিখ। এই সময়টা কিন্তু সবার জন্য একরকম খারাপ না। সবচাইতে বেশি খারাপ হচ্ছে কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির পরেই রয়েছে কন্যা রাশি, তারপরে আছে কর্কট রাশি, এরপরে সিংহ, তারপরে মীন, এরপরে মকর, তারপরে রয়েছে মিথুন, এরপরে রয়েছে ধনু, তারপর বৃশ্চিক, এরপর তুলা, মেষ এবং সর্বশেষ রয়েছে বৃষ রাশি। অর্থাৎ বৃষ রাশির সমস্যা সবচাইতে কম এবং কুম্ভ রাশির সমস্যা সবচাইতে বেশি। এবং আমি যেভাবে র্যাঙ্ক করলাম এই অনুসারেই তাদের সমস্যাগুলো তারা সম্মুখীন হবে আর কি। এখন এই যে সমস্যা, এক একজনের তো সমস্যা এক একভাবে আসবে, কোন রাশির কি বিষয়ে সমস্যা হবে সেইটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। যদি প্রথমে কুম্ভ রাশির কথা বলি, কুম্ভ রাশির সবচেয়ে বেশি সমস্যা হবে হচ্ছে তার মস্তিষ্ক নিয়ে, অর্থাৎ মাথা গরম হয়ে যাওয়া এবং মাথা সংক্রান্ত যত সমস্যা আছে, টেনশন, সম্পদ নিয়ে টেনশন, স্বাস্থ্য নিয়ে টেনশন বা বিপদ আপদ, এইগুলো সব মিলিয়ে এই যে সময়টা আমি বলে দিলাম, এর ভিতরে কুম্ভ রাশিকে খুব বেশি সাবধান থাকতে হবে। জন্ম সময়ে রবি থাকুক বা চন্দ্রই থাকুক বা লগ্নই থাকুক, যাই থাকুক, কারোর যদি কুম্ভতে রবি, চন্দ্র বা লগ্ন থেকে থাকে তাহলে তার সাথে এই জিনিসটা মিলবে। এবং কারো যদি আবার রবি, চন্দ্র বা লগ্নের কোনো কিছু বৃষতে থেকে থাকে তাহলে সেটা আবার তার জন্য পজিটিভ হিসেবে কাজ করবে। অর্থাৎ সবচেয়ে কম সমস্যাগ্রস্ত বৃষ এবং সবচেয়ে বেশি সমস্যাগ্রস্ত আছে কুম্ভ। তো আমি যেভাবে র্যাঙ্ক করেছি, আপনারা উল্টা দিক থেকে হিসাব করলে দেখবেন ওই উল্টা দিকটা, অর্থাৎ সবার শেষে যে নামগুলো আমি বলেছি এগুলো পজিটিভ এবং সবচেয়ে প্রথমে বলা নামগুলো হচ্ছে নেগেটিভ। তো যেটা বলছিলাম, কুম্ভ রাশির মানুষের সমস্যাটা যেহেতু বেশি, সেক্ষেত্রে তাকে অধিক সাবধান থাকতে হবে। এরপর রয়েছে কন্যা। কন্যার ভিতরেও থাকবে একই টাইপের সমস্যা, বিশেষত টেনশন এবং দাম্পত্য জীবন নিয়ে ঝামেলা চলবে, অথবা দাম্পত্য জীবন যদি নাও থাকে, কারোর সাথে সম্পর্ক থেকে থাকে, সেখানেও সে অশান্তিতে ভুগবে এবং রোগ ব্যাধিতেও সে আক্রান্ত হবে। এই যে আমি যে সময়টা বলে দিলাম, এই সময়ে সে নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হবে কন্যার মানুষ যারা আছে, অর্থাৎ কন্যাতে রবিচন্দ্র বা লগ্ন যদি থেকে থাকে তাহলে তারা এই সমস্যায় পড়বে।
এরপরে চলে আসবো কর্কটে। কর্কটের মানুষ সমস্যায় পড়বে। সেই ক্ষেত্রে দেখা যাবে তাদের প্রচেষ্টা বল যেরকম কমে যাবে এবং তাদের ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে এবং এই ব্যয়টা সাধারণত কোনো রোগ ব্যাধি অথবা কোনো বিপদ বা অ্যাক্সিডেন্ট বা এই টাইপের কোনো ঝামেলার কারণে তাদের ব্যয়টা বেড়ে যাবে। এরপরে আসবো সিংহতে। সিংহর সমস্যা হবে হচ্ছে সম্পর্ক নিয়ে, অর্থাৎ দাম্পত্য জীবন নিয়ে সমস্যা হবে এবং শুধু দাম্পত্যই না, তার রোগ ব্যাধি সংক্রান্ত বিষয়েও তার ভিতরে চিন্তা বা দুশ্চিন্তা প্রবেশ করবে এবং সেই কারণে তার খরচের পরিমাণটা বেড়ে যাবে। এবং শুধু তাই না, অন্য যে কোনো বিষয় নিয়েই সিংহকে মানে খরচ বৃদ্ধি করে দিয়ে যাবে, এটা এখানে আমি দেখতে পাচ্ছি। 4 নম্বর ছিল সিংহ, 5 নম্বরে আছে মিন। মিনের একই সমস্যা, মিন নানা রকম টেনশনে থাকবে, নানা রকম সুযোগ আসবে তার জীবনে, কিন্তু কোনটা রেখে কোনটা করবে সে সিদ্ধান্তহীনতায় ভুগবে। সে আবার তার যে জীবনসঙ্গী আছে সে তাকে সাপোর্ট করবে না, তার কাছ থেকে সে অনেক ক্ষেত্রেই অসহায়তা পেতে পারে, তার ব্যয় বেড়ে যাবে, ব্যয়কে সে নিয়ন্ত্রণ করতে পারবে না, এ ধরনের সমস্যায় সে পড়বে। এক্ষেত্রে তার সাংসারিক জীবনে আবার চলবে অশান্তি, সেই ক্ষেত্রে মীন রাশিও এরকম একটা প্রবলেমের ভিতর দিয়ে যাবে। এরপরে আসবো মকরে। মকর 6 নম্বর সিরিয়ালে আছে। তো মকরের সম্পদ নিয়ন্ত্রণ করতে পারবে না সে, অনিয়ন্ত্রিত যে ব্যয় সেই ব্যয়টা হতে শুরু করবে এবং সে যে প্রচেষ্টা করবে সেই প্রচেষ্টার যে সঠিক ফলাফল সে সঠিক সময় সেটা পাবে না এবং দেখা যাবে যে তার প্রচেষ্টার ফল আরেকজন নিয়ে চলে যাচ্ছে, সেইটা নিয়ে তার মানসিক কষ্ট থাকবে এবং তার ঋণের পরিমাণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এমনকি সে অ্যাক্সিডেন্ট এর প্রভাবে পড়তে পারে। আবার এমনও হতে পারে যে কারোকে কোনো মামলা বা কোনো আইনি কোনো ঝামেলায় সে পড়ে গেল, এই ধরনের সম্ভাবনাও তার রয়েছে। এরপরে রয়েছে মিথুন। মিথুনের মাথা গরম হয়ে যাবে, মিথুন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না এবং হুটহাট সিদ্ধান্ত নেওয়ার ফলে তার সামনে যে অপরচুনিটি আসবে সেই অপরচুনিটিগুলো সে হারিয়ে ফেলবে, অর্থাৎ যে জিনিসটা সে পেয়ে যাচ্ছিল সেই জিনিসটা সে হারিয়ে ফেললো। এই কারণে সে নিজেকে আর ক্ষমা করতে পারবে না যে এরকম ভুল আমি কি করে করতে পারি, অর্থাৎ আফসোস করতে হবে মিথুনকে। তো মিথুনের শুধু হারানোর বিষয় বলবো না, মিথুন কর্মক্ষেত্রে অনেক অপরচুনিটি পেলেও সেগুলো যথাযথ ব্যবহার সে করতে পারবে না। যদিও মিথুন অনেক অ্যানালিটিক্যাল, কিন্তু তারপরে এই সময় মিথুনের মাথা ঠিকমতো কাজ করবে না। তো সেই ক্ষেত্রে মিথুন যদি নিজেকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তার প্রবলেমটা আরও বাড়বে। এরপরে রয়েছে ধনু। ধনু হচ্ছে 8 নম্বরে রয়েছে সিরিয়ালে। তো ধনুর কি সমস্যা হবে? ধনু দেখা যাবে তার প্রচেষ্টা বলের ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, কখনো খুব বেশি প্রচেষ্টা করবে, কখনো ইচ্ছাই করবে না। আবার দেখা যাচ্ছে সঠিক ব্যক্তিকে হেল্প না করে ভুল ব্যক্তিকে হেল্প করা, অথবা সঠিক কাজটা না করে আগে ভুল কাজটা আগে করা, অথবা দীর্ঘসূত্রিতার কারণে কোনো কাজই শেষ না করতে পারা ঠিক সময়ে, এরকম নানা প্রবলেম রয়েছে এবং সাংসারিক অশান্তি তো রয়েইছে। তো সেই ক্ষেত্রে সে তার কর্মক্ষেত্রে যে সঠিক এফোর্ট দেওয়া সেটা ঠিকমতো দিতে পারবে না এবং সাংসারিক জীবনের ঝামেলার কারণে সে টোটালি মানে সংসার জীবন থেকেই সে বিচ্ছিন্ন হয়ে থাকবে, যার কারণে তার কর্মবল টোটালি নষ্ট হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে কাজ করার মতো যে মনোবল সে এটা সঠিকভাবে জোগাড় করতে পারবে না নিজের মধ্যে। এরপরে চলে আসব বৃশ্চিকে। সিরিয়ালে 9 নম্বরে রয়েছে বৃশ্চিক। বৃশ্চিকের সংসার জীবনে ঝামেলা থাকবে, তার মনে দ্বিধাদ্বন্দ্ব চলবে এবং তাকে কেউ ঠিকমতো বুঝে উঠতে পারবে না, তার ভুল ভ্রান্তিকে মানুষ যেন ক্ষমা করতে পারবে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াবে এবং তার সামনে নানা ধরনের বিপদ আপদ, ফাড়া, অ্যাক্সিডেন্ট এই ধরনের প্রবলেম আসবে এবং এইগুলো থেকে কাটিয়ে ওঠার জন্য যে ধরনের সহায়তা জীবনে প্রয়োজন সেই সহায়তা সে সঠিক সময় পাবে না এবং তার যে মস্তিষ্ক উপযুক্ত সময় উপযুক্ত সিদ্ধান্ত তো তাকে দিতে পারবে না, যার কারণে সে ভুল পথে চালিত হয়ে তার নানা ধরনের অর্থদণ্ড দিতে হতে পারে তাকে। এই দিক থেকে বৃশ্চিক সমস্যাগ্রস্ত হতে পারে। এরপরে রয়েছে সিরিয়ালে 10 নম্বরে তুলা। তুলার কি সমস্যা ভোগ করতে হতে পারে? তুলার ব্যয় বৃদ্ধি পাবে, তার ভিতরে রোগ ব্যাধি সংক্রান্ত চিন্তা অনেক বেড়ে যাবে। তার মনে হবে এই মনে হয় আমার কোনো রোগ হয়েছে বা এখানে সমস্যা ওখানে সমস্যা, নানা ধরনের সমস্যা সে ফেস করবে এবং তার কর্ম প্রচেষ্টা অনেক কমে যাবে, অর্থাৎ তার কাজ করতে ইচ্ছা করবে না, কোনো কিছুর প্রতি তার কোনো আগ্রহ কাজ করবে না, টোটালি উদাসীন হয়ে পড়বে, অর্থাৎ তার কোনো কাজে মন বসবে না এবং শারীরিক যে বল সেটা সে সহজে পাবে না, অর্থাৎ শরীর ম্যাজম্যাজ করবে। তো এই কারণে তার মস্তিষ্কও সে খাটাতে চাইবে না। এইটা হচ্ছে তার মূল প্রবলেম, যেখানে তার খুব বেশি সমস্যা আছে এমন কিন্তু না, তার মানসিক সমস্যা তৈরি হবে এই সময়, অর্থাৎ সে কোনো কাজে মন দিতে পারবে না, মনের স্থিরতা সে আনতে পারবে না, এটাই তুলার মূল সমস্যা হয়ে দাঁড়াবে। এরপরে আসবো মেষ রাশিতে। মেষের কি সমস্যা হতে পারে? মেষের আয় এবং ব্যয় এবং সঞ্চয় এইগুলো নিয়ে মেষের মূল সমস্যা তৈরি হবে, অর্থাৎ মেষ কাজ করবে, অর্জনও করবে সম্পদ, কিন্তু সেই সম্পদ সে ঠিকমতো ধরে রাখতে পারবে না এবং সেইটা নিয়ে তার মনোকষ্ট কাজ করবে, অর্থাৎ তার আয় কেন তার কাছে থাকছে না, এত কেন ব্যয় হচ্ছে তার, এত কেন খরচ, যা আনছি এই সব কিছুই ব্যয় হয়ে যাচ্ছে, তাহলে দিন শেষে তার কাছে কি থাকলো, এরকম একটা মানসিকতা তার তৈরি হবে, যেখানে সে কোনো কাজই আর যেন করতে চাইবে না। অর্থাৎ অর্থের প্রতি তার যে আগ্রহ, সেই অর্থ যখন তার কাছে এসে আবার চলে যাচ্ছে, সেটাকে সে ধরে রাখতে পারছে না, নানা সমস্যার কারণে সেইটা ধরে রাখতে পারছে না, এইটা তার মনোকষ্টের কারণ হবে এবং স্বাস্থ্যগত সমস্যা তো রয়েইছে।
এরপরে চলে যাব বৃষের কাছে। বৃষের সমস্যা সবচাইতে কম, তারপরেও বৃষকে কিছু কিছু সমস্যা তো ফেস করতেই হবে। সেটা হচ্ছে তার কর্মক্ষেত্রে সমস্যা। বৃষ কর্মক্ষেত্রে নানা রকম উত্থান পতন লক্ষ্য করবে এবং আয়ের পরিমাণটা তার অনেক বেশি হবে, এই কথা ঠিক আছে, কিন্তু তারপরেও মানে চিন্তা ভাবনা বা মানসিকতা এইটাই সে উদাসীনতা বা অস্থিরতা অনুভব করবে। সে কোনোভাবেই কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারবে না এবং কর্মক্ষেত্রে অনেক ভুল করে ফেলবে। যদিও বৃষ রাশির এই সময়ে মাথা ঠান্ডায় আছে, তারপরেও সে অনুচিত কথা অর্থাৎ অপ্রিয় সত্য কথা মুখের উপর বলে দেওয়ার কারণে কর্মক্ষেত্রে তার অস্থিরতা তৈরি হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে সে সঠিকভাবে যে প্রশংসা পাওয়ার কথা সেটা সে পাবে না, বরং কর্মক্ষেত্রে সে অস্বস্তি বোধ করবে এবং তার যে পরিমাণ আয় হওয়ার কথা সেই আয় তার হবে না এবং তার কপালে অন্যের উপকার করেও দেখা যাবে যে নানা ধরনের সমালোচনা বা কটূক্তির শিকার হওয়া, এই বিদ্রুপের শিকার হওয়া, এই ধরনের প্রবলেম এসে পড়বে। সেই ক্ষেত্রে তার ভিতরে একটা উদাসীনতা চলে আসবে এবং সে কোনো কিছুর প্রতি আর মনোযোগী হতে চাবে না। হ্যাঁ, এই প্রবলেমটা তার হবে। সব মিলিয়ে আমি আপনাদের যা বললাম, আমি যে যে রাশি বললাম, আপনাদের রবি, চন্দ্র এবং লগ্ন এই তিনটা হিসাব করবেন, করে র্যাঙ্ক করে আপনারা দেখেন কার সময় কতটা খারাপ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন দিকে যাচ্ছে, আপনাদের সময় কোন দিকে যাচ্ছে। এখন আপনারা আপনাদের সময়টা একটু হিসাব করে দেখুন যে সময় কতটা পজিটিভ। অর্থাৎ আমি আমারটা বোঝাচ্ছি, আমার হিসাবটা আমি দিয়ে বোঝাচ্ছি। ধরুন আমার লগ্ন হচ্ছে তুলা, তাহলে আমার লগ্ন যদি তুলা হয়, তুলা এখানে কত নম্বর র্যাঙ্কে আছে? 10-এ। তুলা 10 নম্বর র্যাঙ্কিংয়ে। এবং এরপরে চন্দ্রের কথা যদি বলি, চন্দ্র কোথায় আছে? চন্দ্র রাশি আমার হচ্ছে মেষে আছে, তো মেষ এখানে কত নম্বর সিরিয়ালে? 11 নম্বর সিরিয়ালে। তারপরে রবি কোথায় আমার? আমার রবি হচ্ছে সিংহতে, তাহলে সিংহ এখানে কত নম্বরে? 4 নম্বরে আছে। তাহলে আমার মোট কত আসলো? 10 যোগ 11 সমান 21, 21 আর 4 25। তার মানে আমার র্যাঙ্ক করে আমার 25 আসলো। যার যত বেশি হবে তার সময় তত ভালো, যার যত কম হবে তার সময় তত খারাপ। তো এখানে সর্বোচ্চ 36 হতে পারে ভালো। সবার যদি রবি চন্দ্র লগ্ন বৃষতেই থাকে তাহলে তার সময়টা সবচেয়ে ভালো, এবং একজনের যদি রবি চন্দ্র লগ্ন তিনটাই যদি কুম্ভতে থাকে তাহলে তার সবচাইতে খারাপ হবে। তো সর্বোচ্চ 36 হতে পারে, সর্বনিম্ন 3 হতে পারে। তো আপনারা দেখুন আপনার অবস্থান কোথায়। আমার অবস্থান 25-এ, আপনার অবস্থান কত? তো ঠিক আছে, ভালো খারাপ সময়ের এই নির্ণয়টা করে আপনার নিজের অবস্থান জেনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।